India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, দেন নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার Nifty ফিফটিকে দেখলে দেখা যাবে, দেখুন Nifty কিন্তু আজকের দিনে ফ্রেশ হাই মেরেছে এবং ক্লোজ দিয়েছে কত, তেইশ হাজার পাঁচশো সাতান্ন। দেখুন বাহান্ন উইক হাই, যেটা কিন্তু অল টাইম হাই তেইশ হাজার পাঁচশো উনআশি, সেটা কিন্তু আজকের দিনেই হাই মেরেছে। তো দেখলে দেখা যাচ্ছে Nifty কিন্তু কন্টিনিউয়াসলি হাইয়ের পর হাই মারছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যে নিউজটা কিন্তু Nifty কে আরও উঠতে সাহায্য করবে। তো কী নিউজ, চলুন এক ফার্স্ট সেটা দেখে নিই। দেখুন স্যার, প্রথমেই বলে রাখি যে নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু ফাইনাল নিউজ নয়, রিপোর্টের মাধ্যমে পাওয়া নিউজ, এবং সেটা কিন্তু আমরা ফাইনাল জানতে পারবো কবে, জুলাই মাসে, যেদিন ইউনিয়ন বাজেট পেশ হবে। তো কি জানা যাচ্ছে, যে জানা যাচ্ছে যে এই যে Modi three point zero budget দু হাজার চব্বিশ, income tax cut likely for this tax payer, অর্থাৎ ইনকাম ট্যাক্স কিন্তু কমতে চলেছে বলতে পারেন। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে certain categories of tax payer might get some good news for the finance ministry minister in this upcoming budget. এটি যে নিউজটা যে পাওয়া যাচ্ছে না, সেটা কিন্তু দেখুন according to a Reuters report base বা গভর্নমেন্ট সোর্স বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এইটা সত্যি হয় যে ট্যাক্স পেয়ারদের ট্যাক্স এবার থেকে কম দিতে হবে, তাহলে কিন্তু মার্কেটে ধামাকা হয়ে যাবে। কেন হবে ধামাকা? দেখুন, যখন ট্যাক্স কম দিতে হবে তখন কিন্তু কি করতে হবে, হাতে লিকুইডিটি থাকবে, বা বলতে পারেন মার্কেটে লিকুইডিটি বাড়বে। সাপোজে আপনাকে কত, আপনাকে হচ্ছে কুড়ি হাজার টাকা ট্যাক্স দিতে হতো, সেই কুড়ি হাজার টাকার বদলে যদি আপনাকে এখন পনেরো হাজার টাকা বা দশ হাজার টাকা ট্যাক্স দিতে হয়, তাহলে আপনার কাছে কিন্তু এক্সট্রা দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা থেকে যাবে। তো সেই টাকা থেকে যাওয়া মানে কি, মার্কেটে কিন্তু লিকুইডিটি বাড়া। তো মার্কেটে লিকুইডিটি বাড়া মানে ইকুইটি মার্কেটের জন্য কিন্তু যথেষ্ট ভালো বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মার্কেট বা Nifty এই জায়গা থেকে আরও রকেটের মতন ছুটতে পারে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে a cut in income tax would see consumption going up due to extra cash in consumer hands. বুঝতে পারছেন তো, যদি ইনকাম ট্যাক্স কমানো হয় তাহলে কনজিউমারের হাতে কিন্তু এক্সট্রা ক্যাশ আসবে, আর সেই এক্সট্রা ক্যাশ থাকবে, এই এক্সট্রা ক্যাশ কিন্তু কোথায় যাবে, মার্কেটে আসবে। থাকবে কার কাছে, মিডিল ক্লাস মেম্বারের কাছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন শুধু দেখার বিষয় যে বাইশে জুলাই, যেটা আপাতত ওটাও রিপোর্টের মাধ্যমে পাওয়া খবর, যে বাইশে জুলাই থেকে কিন্তু এই বাজেট শুরু হতে চলেছে, বা বলতে পারেন মনসুন সিজন শুরু হতে চলেছে।
লোকসভার, তো সেদিনকেই কিন্তু বাজেট আসতে চলেছে। তো এই দিনকে কি করে নির্মলা সীতারামন, তার দিকে কিন্তু মার্কেটের লক্ষ্য থাকবে। যেখানে আমরা দেখেছিলাম দেখুন মার্কেটের লিকুইডিটি যখন আসে তখন কিন্তু মার্কেট রকেটের মতন ছোটে। মার্কেটের লিকুইডিটি এসেছিলো দু হাজার কুড়ির পরে, যেটা আমরা এখনও স্বপ্ন দেখছিলাম, যেখানে যে রেট কাটের, সেই রেট কাট হলে পরে কিন্তু মার্কেটের লিকুইডিটি আরও বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি দুটো জিনিস একসাথে হয় তাহলে কিন্তু মার্কেটে আরও রকেটের মতন ছুটবে। এই যে রেট কাটের কথা কিন্তু আমরা এবার ফেডের চেয়ারপারসনের কাছ থেকে শুনেছি কত, ওয়ান টাইম। তো যদি শুরুয়াতও হয় তাহলে কিন্তু দুটো একসাথে যদি ওয়ার্ক করে তাহলে আমাদের Nifty কিন্তু খুব তাড়াতাড়ি পঁচিশ হাজার সাতাশ হাজার ক্রস করতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলতে পারেন যদি যেটা শোনা যাচ্ছে সেটা যদি সাকসেসফুল হয় বা সেটা যদি করে গভর্নমেন্ট, তাহলে কিন্তু মার্কেটে আগুন লাগতে চলেছে। টাইটান, দেখুন স্যার টাটা গ্রুপের একটা দিগ্গজ কোম্পানি টাইটান, যে কোম্পানিটা কিন্তু জুয়েলারি সেগমেন্টে কাজ করে এবং কোম্পানিটা জুয়েলারি শুধু নয়, তার পাশাপাশি যদি দেখে দেখা যায় তাহলে দেখলে দেখা যাবে যে কোম্পানিটা ঘড়ি বলুন, আই কেয়ার বলুন, তার সাথে সাথে ব্যাগ বলুন, বেল্ট বলুন, এইসব নিয়েও কিন্তু কোম্পানিটা কাজ করে। তো মেন যদি বিজনেস বলেন তাহলে কোম্পানিটার মেন বিজনেস হচ্ছে জুয়েলারি। তো স্যার জুয়েলারির মধ্যে তানিষ্ক, এবার হয়তো অনেকে বুঝতে পারবেন। তো স্যার আজকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কত দেড় পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই মুভমেন্টটা কিন্তু অনেকটা পর্যন্ত গেছিলো, কোনো এক সময় তিন হাজার ছয়শোর উপরে চলে গেছিলো। আমরা যদি কোম্পানিটার হাই দেখি তাহলে দেখলে দেখা যাবে বাহান্নই হাই কত, তিন হাজার আটশো ছিয়াশি পয়েন্ট পঁচানব্বই, সেখান থেকে কিন্তু এখনও অনেকটা ডিসকাউন্টে চলছে। তো কোম্পানিটা কিন্তু কততে এসেছিলো, বত্রিশশোতে চলে এসেছিলো। তো স্যার বত্রিশশোতে কেন এসেছিলো? কারণ কোয়ার্টার ফোরের রেজাল্ট, সোনার দাম কন্টিনিউয়াসলি বাড়ছে। তো সোনার দাম বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের কিন্তু সোনার প্রতি আগ্রহ কমে যাচ্ছিলো। কেন? কারণ স্বাভাবিকভাবে সোনার দাম যদি পঞ্চাশ হাজার বাহান্ন হাজার এরকম চলছিল, পঞ্চান্ন হাজার চলছিল, সেখান থেকে যদি সত্তর পঁয়াত্তরে চলে যায় তো স্বাভাবিকভাবে মানুষ একটু কমই খোঁজে। তো যার জন্যে কোম্পানির যে ইনকাম, সেই ইনকাম কিন্তু কিছুটা পড়ে গেছিলো। মানে কিছুটা মিন্স তাই বলে আগের বারের থেকে ইনকাম পড়ে গেছে এরকম ব্যাপার নয়, কোয়ার্টারলি এবং ইয়ারলি কোম্পানির ইনকাম বা প্রফিট কিন্তু বেড়েছিল। তো মার্কেট যে এক্সপেক্ট করছিল সেই অনুযায়ী হয়নি, যার জন্যে মার্কেট এই কোম্পানিটাকে কিন্তু পানিশড করেছিল। তো এবার দেখা যাচ্ছে সোনার দাম কিন্তু এক জায়গায় প্রায় এক জায়গায় স্টে রয়েছে। তো আরও যদি রেট কাট হয় তাহলে কিন্তু সোনার দাম কমতে পারে। তো এই কোম্পানির জন্য ভালো সময় আসছে, যেটা কিন্তু আমি যখন বত্রিশশো তেত্রিশশোতে কোম্পানি এসেছিলো তখন কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে ভালো জিনিস সেলে পাওয়া যাচ্ছে মানে লুফে নেওয়ার সময়। তো সেই সময় যারা নিয়েছেন তারা কিন্তু এখন ভালো একটা জায়গায় প্রফিটে রয়েছেন এবং এই কোম্পানি নিয়ে কিন্তু আরও ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেটা কি নিউজ দেখে নিই। দেখুন স্যার, টাটা গ্রুপের এই যে স্টক অর্থাৎ টাইটান যে নিয়ে আমরা আলোচনা করছি, সেই টাইটানটাকে কিন্তু বিভিন্ন অ্যানালাইটসরা কী বলছে, টোয়েন্টি থ্রি পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে বিভিন্ন ব্রোকিং হাউস।
কোন ব্রোকিং হাউস? দেখুন সেন্ট্রাম ব্রোকিং, তারা কিন্তু এই কোম্পানি নিয়ে বুলিশ এবং তারা বলছে twenty three percent upside movement দেখাতে পারে এবং টার্গেট দিচ্ছে কত? চার হাজার তিনশো সাঁইত্রিশ। তারা বাই রেটিং দিচ্ছে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি বিজনেস ভালো, কন্টিনিউয়াসলি ভালো বিজনেস করছে এবং সেই সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্যে। এভারগ্রিন স্টক, চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন এক বছরের কোম্পানিটা টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, তাও কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে কিন্তু এখনও পর্যন্ত অনেকটা ডিসকাউন্টে চলছে। তো দেখলে দেখা যাবে দেখুন তার হাই থেকে কিন্তু অ্যাপ্রক্সিমেট দশ পার্সেন্টের কাছাকাছি, আমি এখানে পুরোটাই ধরতে পারিনি, দশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু ডিসকাউন্টে চলছে বলতে পারেন। তো স্যার যেই কোম্পানিটা আমরা যদি দেখি তাহলে মার্কেট ক্যাপ কত? মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কোম্পানিটার মার্কেট ক্যাপ কিন্তু তিন লাখ এর ওপরে। স্যার এত বড় কোম্পানি, আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন একশো সাতাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে তিরাশি হাজার আটশো একাশি পার্সেন্ট। তো স্যার এই যে কোম্পানিটা আমি কেন বলছি লং টার্ম সাস্টেন করবে কোম্পানির বিজনেস, কারণ দেখুন আমাদের দেশে কি বারো মাসে তেরো পারবেন, মানে মানে পুজো বলুন কি বাড়িতে কোনো অনুষ্ঠান বলুন, বিয়ের সিজন বলুন, সব সময় কিন্তু আমাদের মধ্যে কি একটা প্রবণতা আছে জুয়েলারি বাই করার। তো স্যার তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার জুয়েলারিকে গহনা হিসেবে বাই করার আর কি। তো এই যে কোম্পানিটা সেই কাজটাই করে এবং কোম্পানিটা শুধু দেশের মধ্যে নয়, কোম্পানিটা কিন্তু আস্তে আস্তে তার বিজনেসটাকে ওয়ার্ল্ড বেসিস ছড়াচ্ছে। ইউকে বলুন, আমেরিকায় বলুন, সৌদি আরবে বলুন, সেখানে কিন্তু কোম্পানি তার বিজনেসটাকে আস্তে আস্তে এক্সপ্যান্ড করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিকে কিন্তু নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তার পাশাপাশি আরেকটা এভারগ্রিন স্টক Bajaj অটো। দেখুন এই যে কোম্পানিটা টু হুইলার সেগমেন্টে কিন্তু একটা জায়ান্ট বলতে পারেন, যেটা শুধু নিজের দেশে নয়, তার সাথে কিন্তু বিদেশেও অনেকগুলো দেশে হচ্ছে কোম্পানিটার বিজনেস কিন্তু ছড়িয়ে রয়েছে। দেখুন আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে ডবল বানিয়ে দিয়েছে। মার্কেট ক্যাপ দেখুন two point seven seven lakh crore. তো সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি এবং Nifty ফিফটির পার্ট, সেই কোম্পানিটা কিন্তু এক বছরে ডবল বানিয়ে দিয়েছে। কেন? কারণ কোম্পানিটা যে বিজনেস করছে অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেলসের, সেই বিজনেসে কিন্তু কোম্পানিটা ভালো করছে কন্টিনিউয়াসলি। দেখুন পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কত দুশো চুয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন ম্যাক্সিমামে তিন হাজার তিনশো সত্তর পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিচ্ছে। সবচেয়ে মজার বিষয়, কোম্পানিটা যখন দু হাজার আঠেরো থেকে কুড়ি প্রতি কটা কোম্পানির নিচে এসেছিলো, প্রতি কটা অটো সেক্টরের কোম্পানি, কিন্তু এই কোম্পানিটা সেই সময় কনসলিডেট করেছিল, নিচে আসেনি। কেন? কারণ কোম্পানিটার বিজনেস শুধু ভারতবর্ষে নয়, দেখুন এখনও পর্যন্ত হচ্ছে সত্তরটা দেশে কোম্পানিটা বিজনেস করছে। তো স্যার সত্তরটা দেশে বিজনেস করছে, তাহলে একটা দেশের ওপর ডিপেন্ডেবল নয়, তো যার জন্যই কিন্তু এই কোম্পানিটা সেই সময় কনসলিডেট করেছিল। তো স্যার কোম্পানিটা যখন বাইব্যাক এনেছিল সম্ভবত ছ মাস আগে, তখন সাত হাজারের কাছাকাছি চলছিল, তখন কিন্তু আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম এই কোম্পানিটা দশ হাজার পর্যন্ত যেতে পারে। তো আজকের দিন এই কোম্পানিটা কিন্তু দশ হাজার ক্রস করেছে এবং নতুন হাই মেরেছে দশ হাজার আটত্রিশ পর্যন্ত। তারপরে কিছুটা নিচে এসছে বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এভারগ্রিন কোম্পানি, এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যে, কারণ ইলেকট্রিক ভেহিকেলস আসছে, তো আস্তে আস্তে পেট্রোল ডিজেলের গাড়ি বন্ধ হয়ে যাবে, তো ইলেকট্রিক ভেহিকেলসই কিন্তু থাকবে। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।